নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের উদ্যোগে বই ও খাদ্য মেলা। বইয়ের সঙ্গে খাবারের স্টল দিয়ে পড়ুয়াদের আত্মনির্ভর করার উদ্যোগ নেওয়া হলো দুবরাজপুর ব্লকের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজে। পড়ার অভ্যাস ফিরিয়ে আনাও এমন মেলার মেজাজে বিশেষ অনুষ্ঠানের অন্যতম উদ্দেশ্য। বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রী ও অধ্যাপকদের পারস্পরিক সহযোগিতায় এমন উদ্যোগ নেওয়া সুষ্ঠুভাবে সম্ভব হয়েছে। পাশাপাশি দুস্থ পড়ুয়াদের সাহায্য করা হবে এখানকার আর্থিক লাভ থেকে বলে জানান হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের প্রিন্সিপাল ডক্টর গৌতম চ্যাটার্জি। এদিন কলেজের পাশে ইনডোর স্টেডিয়ামে 12টি বিভাগের অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রী মিলে বিভিন্ন রকম খাবারের পসরা সাজিয়েছিলেন। কেউ বানিয়ে এনেছেন পিঠে পুলি, কেউ আবার পায়েস। শীতের মাঠে রোদে কেবল মিষ্টি খাবার নয়, উল্টো দিকে স্টলে দেখা মিলল ফুচকা, ঘুগনি, পরোটারও। এখানেই শেষ নয়, চা, কফি, স্পেশাল মোমো, রেশমি কাবাব, ঘটি গরম omelette, chicken pakora, crispy chicken সহ নানান খাবারের পদ। কলেজ কর্তৃপক্ষের দাবি, ছাত্রছাত্রীদের এত আনন্দ করতে দেখে তারাও আপ্লুত। প্রথম বছর পাইলট প্রজেক্ট হিসেবে এই বই ও খাদ্য মেলার আয়োজন করা হয়েছিল। খুব ভালোই সাড়া পাওয়া গিয়েছিল, তাই এবছরও করা হলো বলে জানান প্রিন্সিপাল ডক্টর গৌতম চ্যাটার্জি। তিনি আরও জানান, ছাত্রছাত্রীরা অনেকেই নিজের হাতে খাবার তৈরি করেছে। বেশ কয়েকটি স্টল তৈরি করে সেখানে সেই খাবার বিক্রি করেছে তারা। ক্রেতা কখনো শিক্ষক, কখনো সহপাঠী বন্ধুরা। তবে লেখাপড়ার পাশাপাশি খাবার তৈরি এবং তা বিক্রি করে যে স্বনির্ভর হওয়া যায়, সেটা একেবারে হাতে কলমে বুঝে গেল ছাত্রছাত্রীরা। আজকে মেলার আয়োজনের পর বুঝতে পারলাম আমাদের পড়ুয়াদের মধ্যেও অনেক প্রতিভা লুকিয়ে আছে, ওরা নানাভাবে স্বনির্ভর হতে পারে।
আমরা ইন্টারনাল কোয়ালিটি অ্যাসিওরেন্স সেল সেখানেই সিদ্ধান্তে পৌঁছায় যে ছেলে মেয়েদিকে একসাথে দুটো জিনিসের মধ্যে আনা যায় যদি, একটা হচ্ছে স্বাবলম্বী গড়ে তোলা আর তার সঙ্গে বই নাড়াচাড়া করা, বই দেখা। বই দেখার ব্যাপারটা আমাদের ছাত্রদের মধ্যে এখন কমে গেছে, কারণ বুক ফেয়ারে যেতে চায় না। কিন্তু বুক ফেয়ার ফুড ফেয়ার একসঙ্গে করলে ভিড় হবে, বই নাড়াচাড়াটাও হবে। এবং আমরা চাইছি পেটের খিদে মনের খিদে একসাথে মেটে এমন একটা জায়গা, এবং এর যে লাভ হবে, প্রফিট হবে, তার একটা অংশ আমরা দুস্থ ছাত্রছাত্রীদেরকে দেবো, এই ভাবনা চিন্তায় আছে। যেমন আমরা মোমো স্টল বসিয়েছি, রেশমি কাবাবের স্টল বসিয়েছি, ঘটি গরম বসিয়েছি, পুলি পিঠে স্টল বসেছে, পায়েস বসেছে, অমলেট, চিকেন রুটি, আমাদের আরও অন্যান্য এই জাতীয় সব যত রকম খাবার হয় সেগুলো সব। ওরা প্রচণ্ড খুশি, মানে ওদের তো একটা অন্যরকম দিন। একে তো নিজের হাতে পয়সা নাড়াচাড়া করছে, বিজনেস হচ্ছে, কত খরচা করেছি, কত আয় হচ্ছে, আমরা কি লাভ করলাম, এই একটা উত্তেজনা তার মধ্যে করছি। স্যাররা আমাদের সঙ্গে বন্ধুর মতো মিশছে, প্রিন্সিপালকে ডেকে খাওয়াচ্ছে, স্যার আমাদের এইটা একটু খেয়ে দেখুন, এইটা মুখ খান আপনি, এটা খেতে হবে। এইটা ওদের খুব আনন্দ লাগছে এবং ভালো লাগছে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।